ও তুমি ক্যামেরার দিকে তাকিয়ে হাসবে? হুম হুম, হাসো হাসো হাসো, হেসে দাও হেসে দাও হেসে দাও, হাসো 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 হাসো, তাড়াতাড়ি হাসো।
চলো আমরা ঘুরু ঘুরু করতে যাবো, ওঠো তাড়াতাড়ি জামা প্যান্ট পরে নাও। টুনটুনির চুলগুলো এই কদিনে কত বড় হয়ে গেছে।
এই কি করছিস তুই? হুম,
টুনটুনিটা এখন ঘুরু ঘুরু করবে, এই সকালে বেরোবে আর সেই বিকালে ঢুকবে ঘরে, আবার সন্ধ্যায় বেরোবে, আবার রাত্রে ঢুকবে 10টার সময়।
কি খাচ্ছ? হুম, হাত খাবি? আর হাত খাবি? আর হাত খাবি? আর খাবি হাত? হুম, খাবি হাত? হ্যাঁ, আর হাত খাবি? হুম, দুষ্টু, এই দুষ্টু, এই দুষ্টু, হুম বলে দেখলে, এই দুষ্টু, দুধ তুতা, আবার হাত খায়। হুম হুম, দুষ্টু।
আমরা ঘুরু ঘুরু করতে যাব। হ্যাঁ, ঘুরু ঘুরু করতে যাব। মাকে বলো তাড়াতাড়ি পড়িয়ে দিতে। কখন দেখলে দিদা?
এই তো সকালবেলা, এই দেখো সকালবেলায় উঠে দেখি ওর মার কাছে দাঁড়ায় রয়েছে।
তো বাচ্চা হবে আমি তাই জানতাম না।
হ্যাঁ, তোমরা দেখো আজকে আমাকে গরুর বাচ্চা হয়েছে, তাও বখন বছর হয়েছে। আমরা সকালবেলায় উঠে দেখি তোর মার কাছে দাঁড়ায় রয়েছে, ওর মা গাও চাটছে জিভে দিয়ে।
অবাক ব্যাপার না, একা একা হয়ে গেছে।
হ্যাঁ, ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
ধরে দেখাও ভাইকে।
কি সুন্দর না?
হ্যাঁ, ওই দেখো কি সুন্দর বাচ্চা হয়েছে।
দেখুন আমাদের বাড়ির নতুন সদস্য,
হ্যাঁ, এই দেখো কি সুন্দর বাচ্চা হয়েছে। উঠে দেখি যে একেবারে জ্বর ধরে গেছে।
প্রথম আমাদের বাড়ি বকন বাচ্চা হলো না?
হ্যাঁ, খালি আড়িয়ে বাছুরা, খালি আড়িয়ে বাছুরা, এই যে বহন বাছুর হয়েছে এইবার। চলো যাও তোমার মার কাছে যে দুধ খাও, যাও, আসো দুধ খাও, যাও দুধ খাও।
অবাক। কি নাম দিয়েছো দিদা? কি নাম দিয়েছো?
এই শনিবার এসে তো এই জন্য শুক্লা দিছিলাম।
শুক্লা।
আমি তো জানতামই না যে বাচ্চা হবে। পেট মোটা হয়েছে না দিদি?
আরে কালকে যে সময় শুলাম সেই সময় দেখে গেলাম কি যে ওর মা শুয়ে শুয়ে আর কি জাগর কাটতেছে। ওর মা দেখে শুয়ে রয়েছে, বলে তাই থাক। আহানে শেষ সময় কয়টা, শেষ সময় 10:30 বাজে, সেই সময় দেখে যে শুইছি। মানে সকালবেলা এসে তোর বাবার কাছে কি যে ওরানো শিগগির মারে ডাক দাও, গরুটি বাচ্চা দিছে। তাই সে যে সত্যি দাঁড়ায় রয়েছে, তাও বকন বাসি।
আবার বকন বাছুর। এত খুশি হচ্ছে দেখে। আমাদের তো বকন বাছুর হয় না, আমাদের বাড়িতে সব ছেলে, এমনকি আমাদের গরুর বাচ্চা হলে সেটাও ছেলে হতো।
এইবার আবার
এবার একটু রাশিটা পাল্টেছে আমাদের, তো খুব খুশি হচ্ছে দেখে বকন বাছুর হয়েছে, কদিন পর থেকে দুধ দেবে। দেখুন এইদিকে অনেকটা কাজ হয়ে গেছে, এবার কি সুন্দর লাগছে দেখুন। দেখুন পোড়া একটু পোড়া নয় আর। দেখুন কত তাড়াতাড়ি কতটা কাজ হয়ে গেল। আর তো দুদিন কাজ বন্ধ আছে, পূর্ণিমা অমাবস্যা, ওই জন্য ঠাকুমা বলছে ঘরের কাজ করা যাবে না, তো দুদিন এখানে কাজ বন্ধ আছে, নাহলে আর অনেকটা কাজ এগিয়ে যেত। তো আগের বার যেহেতু আগুন লেগে গেল, তাই এবার সব দিনক্ষণ দেখে বানানো হচ্ছে, অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। মঙ্গল বুধ বার করে এখানে ভিডিও করতে পারবো। মোরগটা দেখুন শুধু একদম পিওর দেশি মোরগ, কালকে হাটের থেকে আনা হয়েছে। এই যে আরেকটা আছে, কিন্তু এটা বেশি ভালো। আর ওইদিকে আরেকটা আছে দেখুন। দেখুন এতগুলো মুরগি ডিম পাড়ে, কিন্তু আমরা ডিম পাই না। এরা ডিম পাড়ে দিয়ে ঠুকরে ডিমগুলো ভেঙে দেয়।
দোকানের জন্য আনছিল, এই দেখ কি আনছে।
তোমরা সব মেলা বসিয়েছো নাকি ঘরের ভিতরে?
ওরে বাবারে, আমার সোনা
এটা কে? এটা ছোট পিসি তো।
এ না ফুচকা এনেছি, ফুচকা খাও।
এটা শানু।
না না, এটা তুমি তো।
হ্যাঁ এইটা আমি, এইটা শানু, এইটা হচ্ছে ছোটন, কবি মাসি।
কে কে আছে এখানে? আমি, কিশোর আছে।
এইটা কিশোর, এইটা ছোটন, আর এইটা তোর কবি মাসি, আর এইটা তুই, এই যেটা।
হ্যাঁ,
হায় রে, সে কবেকার ফটো আজকে বার করছিস।
পিসির খেতে কাজ দেয় সব বার করে
মান ইজ্জত নাই আর
ফটোগুলো লাইটে নিয়ে আসো, ভালো করে দেখি। ফটোগুলো লাইটে আনো, লাইট আনো, লাইট আনো, অনেক স্মৃতি আছে ফটোগুলোতে।
আমি আগে দেখিনি, তুমি আবার ভিডিও করে দেখতে পাবো না ভালো করে।
আসো পিসে, বাইরে আসো, দেখি ফটোগুলো।
ওরে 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 ওরে।
কে?
আরে আমার নাক টাইট করতেছে, দাঁড়া।
তোর মার নাক টাইট করে দিলি হয়ে যাবে।
লাস্টে মার টাইট করতেছে মার সাথে।
এটা কে? এটা কে?
কই দেখি, ও তোর বাবা।
কই?
এই দেখ চুনু কাকু আর তোর বাবা, এই যে
বাবা চুলটা একবার দেখে নে।
অমিতাভ বচ্চনের চুল দেখেছিস?
চুলের কত যত্ন ছিল।
এখনো আছে সেই চুল। আমি পিসিকে দেখি, ছোট পিসিকে কেমন করে তাকিয়ে আছে।
মন দিয়ে দেখছে। কই আমি?
এই যে
না, তো বড় পিসির বিয়ের সময় ওটা।
না, ওটা সরস্বতী ঠাকুর।
সরস্বতী পুজো, সেই বছরে সরস্বতী পুজো, তোর পিসির বিয়ে হলো তো সেই বছরে।
আমাদের বাড়িতে অনেকদিন থেকে সরস্বতী পূজা হয়, ছোটবেলা থেকে।
হুম হুম।
এসব ফটোগুলো দেখছে?
তোমার জেঠু করতো খুব।
ইস রে, ও সে ফটোগুলো
এই যে আমি, এই যে তোর বড় পিসি, এই যে শিপ্রা পিসি,
জেঠুর পুজো এখন আমরা করছি।
হ্যাঁ।
আর এইখানে যে তোর বাবা, এই যে হচ্ছে
ওরে বাবা রে,
অনেক দিনের ফটো রয়েছে।
ইয়ে, এই দেখ বড় জেঠু, আর এটা হচ্ছে ইয়ে বসুধার হচ্ছে মানবদা।
কই দেখে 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 বড় জেঠুর ছবিটা দেখে দেখে।
জেঠুর চুলগুলো দেখো
মানবদা আর তো বড় জেঠু, এই যে।
কত জেল্লা দিচ্ছে চুলগুলো।
আঙুলটা সরা। ওই দেখ তো বড় জেঠু আর মানবদা।
বড়দাকে সুন্দর লাগতো দেখতে, যেমনি গায়ের রং ছিল না, ভালো লাগতো দেখতে।
হুম।
আর সব দেখ
চুল মেজদার মাথার
কিছু
বসে বসে।
উপরে কারোর
বোঝাই যাচ্ছে না।
এটা
মাথায় চুল ছিল না।
তা এখনো দেখ ছবিগুলো
উঠে গেছে, এই যে শানু নাকি বা সুদীপ যে কেউ বটে, এটা ওটা জ্বলে গেছে
কই দেখি দেখি দেখি। ও
জ্বলে গেছে,
ছবিটা।
উঠে গেছে,
অনেক দিন রাখা হয়েছে না।
সুদীপ আর
প্রচুর পুরানো ছবি।
তা আজকের নাকি?
শানু সেই ফটোটা নাই।
এটা কে?
ওরে বাপরে,
মঙ্গল মামা।
মঙ্গল নাকি?
সব হিরো ছিল এক একখানা,
কি স্টাইল! এখনকার দিনে কেউ পারবে না স্টাইলের সাথে।
না, অত পারবে না
সব মিঠুন ভক্ত না?
সব মিঠুন ভক্ত।
শুধু বাবা ছিল অমিতাভ বচ্চন ভক্ত।
চুলগুলো একা একা
তোর বাবা ছিল শুধু অমিতাভ।
বাবা তো সারা সব দিন
এটা কে? এইখানে যে আমি আছি, এই যে মানবের বোন গৌরী, আর তোর জেঠু আছে এখানে।
তুমি আছো, এটা বড় পিসি আছে মনে হয়, কিছু বোঝা যাচ্ছে না।
বিয়ের পিঠা বিয়ের।
ভগবান,
হুম।
বিয়ের পরে
দেখি ছবিটা সোজা করে এদিকে করা।
আমার বিয়ের সময়কার।
এটা কি রিঙ্কু মাসি নাকি পাশে?
হ্যাঁ হ্যাঁ।
ওই দেখ রিঙ্কু
আর রিঙ্কু মাসিকে একটু দেখাবো, দাঁড়াও।
রিঙ্কু মাসি কি খুশি হবে দেখলে ছবি কেনা, বলবে আমি এত সুন্দর ছিলাম দেখতে।
রিঙ্কু আমার চুড়িদারটা পরেছিল।
রিঙ্কু মাসির ইয়ে দেখো, পোস্ট দেখো।
হুম
আমার সামনে যে কোলে।
মাসি দেখলে পরে কি খুশি না হবে। কোথায় গেল রিঙ্কু মাসির ফটোটা?
ইস রে, রিঙ্কু বসে ফটো রাখতে পারছি
এই তো আমার ছবিটা সামনে আছে মনে হচ্ছে, এই যে।
হুম। এই যে
এই যে,
হ্যাঁ, ও সে রোদের মধ্যে, বিশাল রোদ।
এইটা সেই অজনদীতে সে ফিস্টি করতে গিয়ে।
হ্যাঁ।
ফিস্টি করতে গিয়ে আমার তো আমার ছবিগুলো কই দেখ।
বেলুন নেবে না।
এই একটা ছবি পেয়েছি। এই দেখো, দেখো ফটোটা দেখো খালি। রিঙ্কু মাসিকে দেখো।
ওটা কি ছোট বেশি?
এটা বড় পিসি, এটা মা, এটা ছোট পিসি।
এইটা আমি।
বড় বেশি আমি বিয়ের আগে ছবি প্রথম দেখলাম, জীবনে দেখিনি বিয়ের আগের ছবি। হ্যাঁ, এই ছবিখানে আমি ভাবছিলাম কে গেল।
কার আমার ছবিটা
হ্যাঁ বুঝছি।
তনু বুঝতে পেরে গেছে, বলছে এটা বড় পিসি না,
হুম।
একই আছে মুখটা, ওই জন্যই বললাম।
মুখটা একই আছে। ইস রে, কত দিনের ছবি রে।
অবশ্যই ফুচকাটা খাও, রাত হয়ে যাবে, খাওয়ার টাইম হয়ে যাবে, খেতে পারবে না।
কি রান্না করে গো?
তোর মাকে আমরা সবাই এরকম বড় বড় টিপ পরতাম, সবাই
এখন আবার ফ্যাশন উঠেছে না এরকম?
ছোট ছোট টিপ।
বড় বড় টিপ পরতাম তখন।
না, এখন আবার পরে দেখবো না বড় বড়।
কই রে বড় টিপ পড়ছিস তুই?
ওই যে বলো চলে
এই যে দীঘা।
চান করছে যে ওই সে গেছিল, দীঘা গেছিল, তখন এই চান করে।
আমার ফটো নাই একটা।
তোমার ফটো থাকবে কি করে? তুমি ফটো
তবে শোনো, এই ভিডিও খানাতে সব ফটোগুলো যদি ভবিষ্যতে নষ্ট হয়ে যায় ভিডিওতে থেকে যাবে, সবাই দেখতে পারবে।
আমার ফটোগুলো একটাও দেখতে পাচ্ছি না।
জেঠু দেখলে খুশি হবে ফটোগুলো, বুঝলে বেশি?
এটা
জেঠু দেখলে খুশি হবে। জেঠু হয়তো ভাবছে ফটোগুলো নাই মনে হয় আর।
এটা এটা মানবের মা বাবা।
তো যেটা জানেই না যে ফটো আছে ঘরে আমার। তুমি এইখানে তো আর থাকবে না যে।
কি কান্না হচ্ছে নাকি? ও গান করতে হবে
এবার গান শুনতে হবে, এবারে
ওই যে বাবা কি বলে দেখো, শোনো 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 শোনো,
এবার, ঠাকুর দাদার গান শুনতে হবে।
এবারে গান শুনতে হবে ওই জন্য।
এখন যাবে তোর বাবার কাছে গান শুনে।
ওই যে গান আসছে, গান আসছে।
কই কই তাড়াতাড়ি আসো।
নিয়ে
আমরা গান করি নাই তো, আমরা গান করি নাই তো।
বাড়িতে কি চাটনি
হরি বলো হরি বলো
ওটা চাটনি আছে বেশি।
হরি বলা আরম্ভ হয়ে গেছে,
হরি বলো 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 হরি বলো
হরে কৃষ্ণ আরম্ভ হয়ে যাবে এখনই।
হরে কৃষ্ণ।
আরে বলো যে আমার শ্বশুরের এক অবস্থা।
ওই দেখ কেমন করে তাকায় রয়েছে দেখ।
মাথার দাও বেদি।
দেখ, ছোট কিরকম তাকিয়ে রয়েছে দেখ।
খাও খাও বলছে তো নয়।
ও শুকনো খাবে, ও শুকনো খায় মনে হয় না?
গোলু কি ফুচকা খাবি নাকি? গোলু
ফুচকা কি ফোন করে নাকি?
এ সেদিনকে জানিস ফুচকা খেতে যে কি ব্যাগ উপড়েছি,
গান শুনছে এখন।
এখন কোনো চেঁচামেচি নেই।
না, এখন গান শুনছে।
গিরি আসলাম তো ভাই, বেশি করে আলু দেওয়া কিনতে হবে।
একটা চামচ নিয়ে এসো,
দেখো অবস্থা।
বাবা, বিশাল মনোযোগ দিয়ে গান শোনা হচ্ছে নাকি?
হ্যাঁ।
বাটি না হলে খাওয়া যাবে না বলছি, ছোট বাটি নিয়ে আয়।
গৌরাঙ্গ ভজে সে হয় আমার
কি হয়েছে?
একটা চামচ আনবা, চামচ।
প্রাণ রে।
শাল পাতা রয়েছে।
ভালো বেশি ফুচকা না?
ফুচকাগুলো দারুণ আছে,
হ্যাঁ ভালো, দারুণ সুন্দর। ওই পাতাটা একটু খেলে তো ভালো হবে।
যে না বানাতে পারবা তার কষ্ট করে খাওয়ার দরকার নেই।
এখন লাইটগুলো পুড়ে যাওয়ার পর এই লাইটটা আপাতত লাগানো হয়েছে, নাহলে এদিকটা পুরো অন্ধকার ছিল। এই সামনের দিকটা আবার অন্ধকার আছে, তো এদিকে ওদিকে একটা লাইট লাগিয়ে দেবো, কারণ চারিদিকে গাছপালা তো, মানে অন্ধকার, কেমন একটা ভয় ভয় লাগে। তো শুধু এদিকটা একটু লাইট লাগিয়ে দিলেই হয়ে যাবে। ওদিকে লাইট লাগানো হয়ে গিয়েছে। আর আপনারা সিসিটিভি ক্যামেরার কথা বলছিলেন, পুরো বাড়িতে ক্যামেরা লাগিয়ে দেওয়া হয়েছে, আর কোনো সমস্যা নেই। আর অনেক দিন পরে ছোটোবেলায় ফটোগুলো দেখছিলাম, সবাই মিলে খুব মজা হচ্ছিলো। তো মাঝে মাঝে মনে হয় সবাই মিলে যদি এরকম একসাথে থাকতে পারতাম কত ভালো হতো, কিন্তু সেটা সম্ভব নয়। ধরুন পিসিদের কাজ আছে, সবারই কাজ আছে, কাজ নিয়েও থাকতে হবে, তা মনে হয় মাঝে মাঝে। তো কিছুদিন ধরে ব্লগ করাই হচ্ছে না, তো দেখি একটু চাপ আছে, কটা দিন পেরিয়ে যাক, তারপর ভালো ভালো ব্লগ বানাবো। তো আজকে এটুকুই ছেড়ে দিচ্ছি।